ধর্মপ্রাণ মুসলমান আছেন তারা লক্ষ্য করুন, নর্থ সাউথ ইউনিভার্সিটির এক কুলাঙ্গার, এই মালুর ঘরের মালু, এই মালু দেখেন কোরআন শরীফ কিভাবে পারাচ্ছে, আপনারা দেখুন এবং তাকে ধরুন, তার তার বিচার করুন। এই বাংলার মাটিতে আমরা এটা হতে দিতে পারি না। এই বাংলার মাটিতে আমরা অধিকাংশ লোক মুসলমান, সারা বিশ্বের যত মুসলমান আছেন তাদেরকে আমি বলবো এই কুলাঙ্গারদেরকে ধরুন এবং এদেরকে আইনের আওতায় নিন, শাস্তির ব্যবস্থা করুন। দেখুন কোরআন শরীফটা কিভাবে পারাচ্ছে। সে আমাদের ধর্মীয় একটা গ্রন্থ, তাকে অবমাননা করছে, অতএব তাকে হাদিস অনুসারে বা ইয়ে অনুসারে তাদেরকে ঢেলে ঢেলে মারা উচিত, তাদের কঙ্কট মেরে মেরে, তাকে কঙ্কট মেরে মেরে মারা উচিত। আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আমি, অতি বিলম্বে তাকে গ্রেপ্তার করুন এবং এবং তাকে শাস্তির আওতায় নিয়ে আসুন। নচেত আমরা অনেক আন্দোলনে যাব। আমরা মুসলমান যারা আছি, ধর্মপ্রাণ মুসলমান যারা আছি, আমরা আন্দোলনে যাব। এই কুলাঙ্গার দেখুন কিভাবে কোরআন শরীফ পাচ্ছে পারাচ্ছে একটা নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে কুলাঙ্গার মালু এ কিভাবে কোরআন শরীফকে অবমাননা করছে সেটা আপনারা ফলো করুন। দেখুন আপনারা কিভাবে করা যায়, তার বিচার কিভাবে করা যায় সেটা আপনারা চেষ্টা করুন। তার বিচারের জন্য সবাই এগিয়ে আসুন। আমরা রাস্তায় নামবো এই কুলাঙ্গারের শাস্তির জন্য।